বাবাইদা নাম আছে, ঠিক আছে, রাজ খান, আচ্ছা ফেসবুকে বাবাইদা।
ইনস্টাগ্রামে রাজ খান, হ্যাঁ, ফেসবুকে বাবাইদা।
Hello guys, so welcome back to my channel. আর আজকের অনেক দিন পর ভিডিও, তো প্রায় ঈদের পরেই আমি এই মানে বার হয়েছি, একদম সময় পাইনি, জাস্ট এক মাস। আর অনেক দিনের পুরনো একটা জায়গা, তো আজকের অনেক দিন পরে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গেও মোটামুটি জায়গাটার বিষয়ে সব কিছু জানাই, তোমরাও মোটামুটি জায়গাটা আসলে সত্যি অসাধারণ লাগবে। জাস্ট মানে আমাদের গাড়ি দাঁড় করানো আছে দুই সাইডে, পিছনেও আমার পিছনেও, আর তার সঙ্গে এসছি কিছু ইনস্টাগ্রাম ভিডিও করব, ঠিক আছে। জাস্ট আমি নয়, আমার ভিডিও একদম মানায় না কিন্তু, ঠিক আছে। তো আমি ভিডিও ইনস্টাগ্রামে ভিডিও করি না, খুব কম, জাস্ট দুই একটা করি। আর এই যে আমাদের হিরো, জায়গাটা সত্যি অনেকবার এসছি, জাস্ট ভিডিও করিনি, আর সেই রকম ওয়েদারও ছিল না। সো আজকের ফ্রাইডে, আর ফ্রাইডেতে আমি তো ছুটি করি, তোমরা জানো আগের ভিডিওতে আমি বলেছি, বা অনেক দিন হয়ে গেছে ভিডিও আপলোড করতে, মানে আপলোড করেছি অনেক দিন হয়ে গেছে, তারপরে আজকের অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি। আর সো এখানে মোটামুটি এর আগে অনেকবার এসেছি, ভিডিও করতেই পারিনি ওয়েদারের জন্য। সো আজকের অনেক দিন পরে একটা ভালো ওয়েদার পেয়েছি, মানে সত্যি কালকেরে বৃষ্টি হয়েছিল, আর আজকের এইরকম একটা ওয়েদার পাওয়া মানে খুব একটা ডিফিকাল্ট, তো পেয়েছি, আমরাও এনজয় করছি। আর এমন একটা শান্ত পরিবেশ, আর এখানে কিন্তু এনি টাইম যা মারাত্মক লেভেলের হাওয়া হয়, মানে কি বলবো, ধারণা করা যায় না যে এত হাওয়া, এখানে বসে থাকাও টাফ হয়ে যায়। তো জায়গাটা দেখো, এই আমাদের দুটো গাড়ি, চারজনে এসেছি, দুজন ওখানে বসে রেস্ট, আর আমার ভাই হচ্ছে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, ইনস্টাগ্রামে ভিডিও বানানোর জন্য এসেছিলাম, ওরই মানে ওরই ভিডিও ইনস্টাগ্রামে ভিডিও বানাবো বলে এসেছি,
হাই, সবাই ফলো করে দেবে, বাবাই দা নাম আছে।
বাবাইদা নাম আছে। তো যারা ইনস্টাগ্রাম চালাও, ইনস্টাগ্রাম তো এখন সবাই চালায়, আর বলার কিছু নেই। তো ইনস্টাগ্রামে যারা আছো মোটামুটি বাবাইদা বলে আছে, দেখবে, ফলো করে দিও। আর চলো জায়গাটা উপভোগ করো, আর সন্ধ্যা হোক, মানে আর একটু ওয়েদারটা কমলে আরও দুর্দান্ত লাগবে জায়গাটা, তো সেটাও তোমাদের দেখাবো সেই টাইমটা। তো চলো,
A few moments later.
এখন টাইম ছটা বাজে দশ মিনিট বাকি আছে, আর ওই এখনও রিলস বানাচ্ছে, ঠিক আছে। একদম ছোট্ট লাল হয়ে গেছে দেখো। আজকে হাওয়াটা হচ্ছে না, নাহলে তোমাদের দেখাতাম যে কতটা হাওয়া হচ্ছে এখানে। সত্যি মানে বসে থাকবে তুমি একদম ঠান্ডা লেগে যাবে, একদম ঠান্ডা লেগে যাবে, মানে এই রকম হাওয়া হয়। তো এখান থেকে যাবো এবার moukhali, moukhali ব্রিজ, moukhali ব্রিজের হ্যাঁ যেটা বলি, এটা জায়গাটা হচ্ছে moukhali ব্রিজটা টপকে যেটা ঝোড়োর মোড় উঠেছে রাস্তাটা, ওর মাঝখানে একটা মানে ঢালাই রাস্তা থেকে নেমে এসেছি আমরা এই জায়গাতে। তো এর আগে দুবার তিনবার এসছিলাম, হুম এর আগে দুবার তিনবার এসছি। তো তার থেকে মানে আজকের ওয়েদারটাও ভালো পেয়েছি, আর এর আগেও ওয়েদার ভালো ছিল, যার জন্য ভালো লেগেছে বলে এসছি। আর তোমরাও যদি আসতে, ঠিকানা আমিও মানে আমি রাস্তার ব্লগটা করিনি, ভিডিওটা করিনি, যার জন্য তো এখানে দেখালাম। পরের বারে যদি ফের আসি রাস্তার ভিডিওটা দেবো, ঠিক আছে। তো এখন যাব moukhali ব্রিজ, আর moukhali ব্রিজের রাস্তা নাকি করে দিয়েছে, তো অনেক দিন আসি না, তো যেটা শুনলাম যে রাস্তা নাকি করে দিয়েছে। তো চলো যাব moukhali ব্রিজে গিয়ে তারপর দেখছি, যেহেতু রাস্তা করে দিয়েছে মানে দারুণ একটা ভিউ লাগবে। চলো। তো এখন টাইম সাড়ে ছটা, আর সাড়ে ছটা এরকম সন্ধ্যা হয়ে গেছে, আর এখন moukhali ব্রিজেই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এবার তো সন্ধ্যা হয়ে গেছে, একদম ভিডিওতে সেরকম ভালো লাগবে না, কিছু দেখ দেখাতে পারবো না। আর এবারে আমরা বাড়িতে যাব, বাড়ি ফিরে যাব, মানে সন্ধ্যা হয়ে গেছে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ছোট্ট একটা ভিডিও মানে করলাম তোমাদের জন্য, আজকে বার হলাম। তো চলো ভিডিওটা যারা যারা দেখেছো লাইক করো আর কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। তো চলো টাটা।